হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্না করব কাঁকরোল আর কাতল মাছ দিয়ে পাতলা ঝোল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব সবজিগুলো। দিয়ে দিব পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব ঝোল। দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। জল একটু বেশি দিয়েছি কারণ ঝোলটা পাতলা হবে, পাতলা ঝোল রান্না করব। তরকারি হয়ে গেছে, দিয়ে দিব ধনে পাতা। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেল কাঁকরোল আর মাছের পাতলা ঝোল। আমার রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে। টাটা।